হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তনিমা, আমার lifestyle of Tanima channel থেকে আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঈদ উদযাপনের জন্য এখন আমরা গ্রামের বাড়িতে। তো আমরা কিভাবে গ্রামের বাড়িতে আসলাম এবং গ্রামের বাড়িতে আসার পর আমরা কিভাবে সময় কাটালাম, আর ওই দিন হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে ইফতার পার্টি ছিল, তো সেই ইফতার পার্টির কিভাবে আয়োজন করা হয়েছিল, তো সব মিলে থাকছে আমার আজকের ব্লগটি। এখানে হচ্ছে আমি রেডি হয়ে বোরখাটা এবং মাস্কটা পরে নিচ্ছিলাম। তো আপনারা তো জানেন আমি বাহিরে গেলে সবসময় বোরখা এবং মাস্ক পরেই যাই। আর এখানে হচ্ছে ইরা রেডি হয়ে গ্রামে যাওয়ার অপেক্ষা করতেছিল, আর শুধু বারবার বলতেছিল যে কখন যাবে, কারণ সে তো গ্রামে যাওয়ার জন্য সবসময় অস্থির থাকে। আর ইরার আব্বু হচ্ছে বাইরে গিয়েছিল গাড়ি আনতে, তো ইরার আব্বু হচ্ছে গাড়ি ভাড়া করে নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তো তার আগে হচ্ছে ইরার আব্বু এখানে হচ্ছে এই বস্তাটার হচ্ছে মুখটা একটু বেঁধে নিচ্ছে। প্রতিবারই গ্রামে যাওয়ার সময় আমাদের অনেকগুলা ব্যাগ হয়ে যায়, আর এবার তো হচ্ছে ঈদের জন্য কেনাকাটা করা হয়েছে, গিফটের জন্য কেনাকাটা করা হয়েছে, তো সব মিলাই হচ্ছে আমাদের চারটা হচ্ছে ব্যাগ হয়ে গেছে এবং একটা হচ্ছে বস্তা হয়ে গেছে। এখানে ইরার আব্বু হচ্ছে আমাদের যে ফুটানো খাবার পানি আছে, তো খাওয়ার পর হচ্ছে কিছুটা পানি বেশি হয়েছে, তো আবার আসার পর যাতে খেতে পারি এজন্য ফ্রিজে ভরে রাখতেছিল। আর এখানে হচ্ছে আমরা ব্যাগপত্র নিয়ে হচ্ছে বের হয়ে গিয়েছিলাম যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে যে গাড়ি আমাদের নিচে ছিল, তো আমরা হচ্ছে গাড়িতে উঠতেছিলাম। এরা তো গ্রামে যাওয়ার জন্য একদম অস্থির হয়েছিল, যার কারণে সে তাড়াতাড়ি করে আগে গাড়িতে উঠে বসেছিল, তারপরে হচ্ছে আমি এসে বসলাম। তো এই তো আমাদের ব্যাগপত্র সব কিছু গাড়িতে উঠিয়ে তো আমরা গাড়িতে বসে পড়েছিলাম। গাড়িতে ওঠার পর হচ্ছে আমার শ্বশুরের কথা মনে করে মনটা হচ্ছে অনেক খারাপ লাগতেছিল, কারণ গত বছর হচ্ছে আমার শ্বশুরকে নিয়ে ঈদ করেছি, কিন্তু এবছর হচ্ছে আমার শ্বশুর আর পৃথিবীতে নেই, তো তাকে নিয়ে হচ্ছে এবছর ঈদ করতে পারবো না। তো এই কথা মনে করে খুবই খারাপ লাগতেছিল।
তার সাথে কাটানো দিনগুলোর অনেক স্মৃতি, অনেক কথাই মনে পড়তেছিল। আর আমাদের গাড়িটা গন্তব্যের দিকে যাচ্ছিল।
এটা হচ্ছে আমাদের গন্তব্যে পৌঁছানোর মুহূর্তটা। তখনও আমরা পুরোপুরি আমাদের গন্তব্যে পৌঁছাই নাই কিংবা আমাদের বাড়িতে পৌঁছাই নাই, তবে কাছাকাছি ছিলাম। আমরা যেদিক দিয়ে এসেছি এই দিক দিয়ে হচ্ছে আমাদের বাসায় যাওয়ার জন্য কিছুটা নদীর ট্রলারে পারাপার হয়ে তারপরে হচ্ছে আমাদের বাসায় যেতে হয়। আর ডাইরেক্ট গাড়িতেও হচ্ছে যাওয়া যায়, কিন্তু সেটা অন্য রাস্তা দিয়ে। প্রতিবারের মতো তোমাদের কাছে আমার ছোট্ট চাওয়া যে যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে আজকের ব্লগটা দেখতেছো অবশ্যই তোমরা পেজটা ফলো দিয়ে রাখবে। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে আমার আজকের ব্লগটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে। এতে করে হচ্ছে তোমরা আমার নেক্সট ব্লগগুলো খুব সহজেই দেখতে পারবে।
নিচে ঢাকা রাখ, ওইটা প্লাস্টিক, এটা নিচে রাখ। এটা দেখো।
বাসায় সন্ধ্যায় যে ইফতারের আয়োজন রয়েছে তার জন্য হচ্ছে এখানে বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলতেছিল। তো এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছিল বিরিয়ানি রান্নার জন্য। তো আজকে হচ্ছে বিফ বিরিয়ানি রান্না করা হবে। তো এটা হচ্ছে আমার ননাসের হাজব্যান্ড। তো আমার ননাসের হাজব্যান্ডের সাথে হচ্ছে আমি এবং আমার যা, আমরা দুজন হচ্ছে দুষ্টামি করতেছিলাম আর হচ্ছে এদিক দিয়ে আমি রান্নাটা শ্যুট করতেছিলাম। এটা হচ্ছে দুপুরবেলা আমরা মা মেয়ে হচ্ছে গোসল করে দুজনে হচ্ছে সেম সেম ড্রেস পরে হচ্ছে একটু শ্যুট করতেছিলাম। আমরা মা মেয়ে হচ্ছে এবারের ঈদ উপলক্ষে সেম সেম ডিজাইনের দুই সেট ড্রেস বানিয়ে নিয়েছিলাম। আর এই ড্রেসটা হচ্ছে আমরা চাঁদ রাতে পরবো ভেবেছিলাম, কিন্তু বাড়িতে যেহেতু ওই দিন একটা অ্যারেঞ্জমেন্ট ছিল তার জন্য হচ্ছে ওই দিনই ড্রেসটা ড্রেসটা পরে নিয়েছিলাম। এখানে হচ্ছে ইফতারের জন্য শশা কাটতেছিল, তো ওনাকে হচ্ছে বাড়তি কাজের জন্য রাখা হয়েছিল, তাই উনি শশাগুলো কাটতেছিল। আর রুমের ভিতরে হচ্ছে আমার যা এবং আমার ননাস তারা হচ্ছে অন্যান্য ফলগুলো কাটতেছিল। আমি হচ্ছে লেবু কেটে নিচ্ছিলাম, কারণ লেবু দিয়ে হচ্ছে আমি এখন শরবত বানাবো ইফতারের জন্য। অন্য একটা রুমে হচ্ছে এভাবে হাঁড়িতে করে পানি এবং ভুসি ভিজিয়ে রাখা হয়েছিল শরবত করার জন্য। তো আমি হচ্ছে ওই রুমে চলে গিয়েছিলাম। তো আমি হচ্ছে লেবু লেবুর রসটা এভাবে চিকিয়ে দিতেছিলাম শরবত বানানোর জন্য।
পানি কমানো লাগবে না বেটা।
এই হলো পানি দিয়ে, এই যে পানি
পানি পানি দেখো, ওই যে মগ দেন, এটা দিকে না
ট্যাং লাগবে,
দিকে দিকে দিকে
আরো মশলা লাগলে দিতে ওটার মধ্যে দে, ওটা দে।
আর দিকে দিকে জানে এলা এলা মিলে দেন পেঁয়াজ।
আর নাই আর নাই,
আরো আনতে দিব, আরো দুই দুই প্যাকেট আনতে দিব।
কে ভালো দেখছি।
হ্যাঁ।
সকলকে পরিবেশনের জন্য এখানে হচ্ছে ফল, খেজুর এবং বিরিয়ানি দিয়ে প্লেট সাজানো হচ্ছিল।
পানি ড্রাম ওই সাইডে, ওই সাইডে পানি এনে দিও মানুষের। বাংলা বাংলা।
ইফতারের হচ্ছে আর খুব বেশি টাইম বাকি নাই, একে একে হচ্ছে দাওয়াতকৃত সব মুসল্লিরা আসতেছে। মোটামুটি অনেকেই হচ্ছে চলে আসছে, আরও যারা বাকি আছে তারাও একে একে আসতেছে। আমাদের উঠানে হচ্ছে মাদুর পেতে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।